নরওয়ে নরওয়ে হচ্ছে ইউরোপীয় যে দেশগুলো রয়েছে, ইউরোপীয় দেশগুলোর ভিতরে টপ ফাইভ যে কান্ট্রিগুলো রয়েছে, মানে টপ ফাইভের লিস্টে নরওয়ে রয়েছে। নরওয়ে এতটাই উন্নত রাষ্ট্র। তো সেই নরওয়েতে আপনি কিভাবে বাংলাদেশ থেকে যেতে পারবেন এবং নরওয়েতে যেরকম আমরা দেখি অনেক সময় অনেক সোশ্যাল মিডিয়ার ভিডিওতে যে আপনি খুব সহজে যেতে পারছেন, মাত্র ছয় লক্ষ টাকা খরচে যেতে পারছেন, খুব সহজে ভিসা, এটা সেটা বিভিন্ন কিছু। ভাই আমি কিন্তু জনসচেতনতার লক্ষ্যে কিন্তু ভিডিও তৈরি করি, দয়া করে আমার ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমি সতর্কতামূলক বার্তাগুলো আপনাদের জন্য তৈরি করে থাকি। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কি যে নরওয়ে এত একটা উন্নত কান্ট্রি, সে সেই দেশে কিছু আছে ইউটিউবার যেগুলো হচ্ছে মনে করেন যে one two one two nine two কোয়ালিটির ইউটিউবার, যারা মনে করেন যে এখানে আবেদন করুন, আবেদনের লিঙ্ক আছে, এই আবেদনের লিঙ্কে আবেদন করলে নাকি নরওয়ের ভিসা হয়ে যাবে, খুব সহজে নরওয়ে যাওয়া যাবে। এই এক ধরনের বাটপার রয়েছে যারা ভিউ কামানোর জন্য, ভিউ ব্যবসার জন্য এই ভিডিওগুলো তৈরি করে থাকে। এখন নরওয়েকে আপনি যেতে পারবেন না, হ্যাঁ নরওয়ে যাওয়ারও কায়দা আছে, সেই বিষয়টা আমি পরবর্তীতে আলোচনা করছি। আরেকটা বিষয় হচ্ছে অনেকে আবার সেখানে বলে সরকারিভাবে নিয়োগ করা হচ্ছে, ওইটা সেটা। ভাই নরওয়ে হচ্ছে একটি টপ রিচেস্ট কান্ট্রির ভিতরে একটি, সেখানে কিসে সরকারিভাবে কর্মী নেওয়া লাগবে? তারা ইউরোপ থেকে আরও ইউরোপীয় বিভিন্ন অঞ্চল থেকে ভালো মানের দক্ষতাবান কর্মী তারা নিয়োগ করে। বিশেষ করে নরওয়ে কোথায় অবস্থিত? এটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপে অবস্থিত। এটার উত্তরে হচ্ছে আপনার সাগর রয়েছে, এটার দক্ষিণে আপনার আর্কটিক মহাসাগর রয়েছে এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর রয়েছে এবং পূর্বে রয়েছে ফিনল্যান্ড। এটা উপদ্বীপ রাষ্ট্র হলেও ফিনল্যান্ডের সাথে সরাসরি বর্ডার শেয়ার করা একটি রাষ্ট্র, ঠিক আছে। এটার আয়তন হচ্ছে তিন লক্ষ তেইশ হাজার আটশো দুই বর্গ কিলোমিটার। এই দেশটির জনসংখ্যা হচ্ছে সাড়ে পাঁচ মিলিয়ন, ঠিক আছে, মানে ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন জনসংখ্যা এই দেশটিতে বসবাস করে। এই দেশটির মানুষগুলো খুবই শৌখিন এবং সুখী দেশের তালিকায় এই নরওয়ে একটি। তো ভাই চাইলেই তো নরওয়ে মনে করেন যে এই যে দালালরা তো ঠেল্লা পাড়ায় দিতেছে, মনে করেন যে অহরহ ভিসা হইতেছে, ভাই রে ভাই ভিসা হয়ে গেল রে ভাই, এরকম টাইপের অনেক লোক আছে, ভিসা হয়ে যেতেছে, পাড়ায় দিতেছে। আসলে ভাই সবই বুংবাং চারশো বিশ। One two one two nine two কোয়ালিটির কিছু দালাল এবং কিছু এজেন্সি আছে এবং কিছু ভণ্ড ইউটিউবার আছে তার সাথে, মানে তারা এরকমভাবে ভিডিও প্রকাশ করে, ওদের নিজের দেশে কামলা দেয়, কোনো দেশে যাইতে পারে না, জীবনে ইন্ডিয়া যায় নাই, তারাও মনে করেন এইসব দেশে যাওয়ার চ্যানেল খুললে বিজ্ঞাপন দেয়, ঠিক আছে। কি বলবো দুঃখের কথা। তো সেই বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন। আমার ভিডিও আমি আগে বলছি যে সচেতনার লক্ষ্যে কিন্তু আমি মানুষ যাতে সচেতন থাকে এই জন্য আমার ভিডিওগুলো তৈরি করি। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে ভাই আপনি নরওয়ে যাবেন কীভাবে? ন ভাই নরওয়ে যাওয়ার জন্য ওয়ার্ক পারমিট ভিসা, এই ভিসা সেই ভিসা, ওয়ার্ক পারমিটে যাইতে পারতেছেন অমুক সমক, এগুলো হয় না ভাই।
নরওয়ে যাওয়ার জন্য একমাত্র বাংলাদেশ থেকে বেস্ট অপশন হচ্ছে স্টুডেন্ট ভিসা। সেকেন্ড হচ্ছে যদি আপনার ফ্যামিলির কেউ নরওয়েতে থাকে, সেখানের রেসিডেন্সি আছে, কাগজপত্র সকল কিছু আছে, তাহলে আপনি ফ্যামিলি ভিসাতে নরওয়ে যেতে পারবেন। আদারওয়াইজ স্টুডেন্ট ভিসা ব্যতীত নরওয়েতে ওয়ার্ক অ্যান্ড ভিসা ওগুলা ভাই মানে আকাশে চাঁদ পাওয়ার মতো, ওগুলা আকাশে চাঁদ যেরকম সহজে পাওয়া যায় না, হয় না, এরকমই এই বিষয়টা। এটা আমার সোজা সাপটা আমার আঞ্চলিক ভাষার কথা, ঠিক আছে? তো মনে করেন অনেকেই তো আছে, মনে করেন নরওয়ে কেন, নরওয়ে, ডেনমার্ক, সুইডেন বিভিন্ন জায়গায় পাঠায় দেয়, ঠিক আছে? আসলে দিন শেষে দেখা যায় আমরা খবরেও দেখি, নিউজ চ্যানেলগুলোতে দেখি অনেক লোক বিভিন্নভাবে এইভাবে প্রতারিত হয়। তো এইসব প্রতারণার হাত থেকে রক্ষা পেতে অবশ্যই এইসব বিষয়ে খুব খেয়াল থাকবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি প্রতিনিয়ত বৈদেশিক অনেক তথ্যগুলো দিয়ে থাকি। আমি এই সত্য তথ্যগুলো প্রকাশ করার কারণে অনেকের কাছে আমি ভালো না, শত্রু, বিশেষ করে খারাপ কুচক্রী লোকদের কাছে, কিন্তু যারা সাধারণ জনগণ তাদের কাছে অনেক ভালোবাসার পাত্র, এজন্য আমি খুব খুশি। তো এখন যে বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার হইতে পারছেন যে নরওয়ে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। যারা বলে নরওয়ে কাজের ভিসাতে আপনারা পাঠিয়ে দেবো তিন মাসে ছয় মাসে এটা সেটা, এগুলো হয় না ভাই, এগুলা বাংলাদেশ থেকে হয় না। থার্ড কান্ট্রি থেকে তারা এভাবে কর্মী নেয় না। তারা কর্মী ভালো ভালো রাষ্ট্র থেকে, যেরকম ইউরোপীয় কিন্তু অনেক রাষ্ট্র আছে যেগুলো নিম্নমানের, যেমন সার্বিয়া, মেসিডোনিয়া, এইসব জায়গা থেকেও কর্মী কিন্তু ওইসব নরওয়ে, সুইডেন, ডেনমার্কে যায়, কিন্তু তারা দক্ষতাবান কর্মীগুলা যায়, ঠিক আছে? আমাদের বাংলাদেশে বেশিরভাগই হচ্ছে অদক্ষ কর্মী, মানে আনস্কিল ওয়ার্কার। তো আমাদের জন্য এই বিষয়টা সো টাফ। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন আমার কথাগুলো। তো সবাই ভালো থাকেন, এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।